আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই ভিডিও দেখে অনেক মজা পাবেন, কারণ এই ভিডিওতে যা কিছু দেখানো হবে সেটা অবশ্যই বিনোদনমূলক একটা ভিডিও, যেটা দেখলে অবশ্যই আপনারা আনন্দ পাবেন। আপনাদের কিছু দৃশ্য দেখানো হবে যেটা দেখে আপনারা অভিভূত হয়ে যাবেন। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
লাভজনক ব্যবসা।
ওখানে নাম্বার নিয়ে যাচ্ছে স্যার।
চেয়ারম্যান এসব একটা করতে
হ্যাঁ, ইউটিউবে
টাকারও জায়গা হয়
হয় না, ওই কোমরে খানিক করে গর্ত বেশি করে।
পাহাড় কো, ওই যে ওইটা নাকি পাহাড়?
করতে পাওগা, করতে পাওগা, ফাঁসে যায় কেন দেখে লাভ আছে এসব
মেলাই জানি, হ্যাঁ মেলাই
হ্যাঁ
এসব করা
হ্যাঁ,
কি আছে, ভিডিও আছে নাই সামনে না পিছনে?
লাভ আছে। রাজনৈতিক লোক ছাড়া এসব করতে পারে নাকি?
সামনে সামনে।
রাজনৈতিক লোকজন ছাড়া এসব করা যায় না।
না, রাজনৈতিক প্রভাব ছাড়া তো ঠিকানো যায় না যে কোনো জিনিস।
আছে গত গ্রামে।
ছেলে লোক না হলে হয় নাকি?
আমিও আছি পিছনে ক্যামেরা।
ডিএসএলআর জন্য আমি এসে ভুল করেছি।
গেট এই পাশে না ওই পাশে নাকি? এটাই কি সেটি নেই ওই পাশে? আমার 20 টাকা মনে হয় নাকি? ওই যে 20 টাকায় দিন।
5।
এই পাঁচটা দিলাম তো।
যান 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 যান।
2 3।
এবার পাহাড়ে উঠতেছে, তাই তো?
আমরা এখন পাহাড়ে উঠছি।
আমরা এখন পাহাড়ে উঠছি।
হ্যাঁ, আমরা এখন পাহাড়ে উঠতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা পাহাড়ে উঠছি।
আমরা এখন পাহাড়ে উঠছি।
আবার নিচে ট্রেন লাইন আছে, ট্রেন লাইন আছে
নিচে লাইন, ট্রেন লাইন,
ও ট্রেন লাইন নিচেই।
নিচে, নিচে ট্রেন লাইন।
ও ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে,
ট্রেন যাচ্ছে। আমাকে কায়দা মতো সময় আছে।
একেবারে সুন্দর মতো।
ট্রেন চলে গেল, সেটাও দেখালাম।
মানে আস্তে ধীরে আমরা নাম দিছি, যদি পড়ে যায় সেটাও দেখে শুনে।
ধরা যায়নি।
লাভ করবেন না।
সুন্দর লাগছে এখানে এত না।
আসেন,
ক্লিয়ার আছে।
ভালোবাসার প্রতীক, সবাই ছবি তোলায় ব্যস্ত, সাথে আমরাও তুলে নিচ্ছি। হ্যাঁ অলি, যাও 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 যাও, তুমি তো হিরো।
সাংবাদিক টেস্ট করা আছে না?
এই অলি হিরো, আজকের হিরো অলি। হ্যাঁ
ওই মুক্তিযোদ্ধা নাকি ওরা, দেখেন ওই যে মুক্তিযোদ্ধা নাকি ওরা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা এখন পাহাড়ে উঠবো, আমাদের সাথে লোকজন আছে।
আমরা এখন পাহাড়ে উঠছি, আস্তে আস্তে উঠে সবাই পাহাড়তে পড়ে যেও না।
দেখি আমি একটু,
আমরা এখন পাহাড়ে উঠছি,
হ্যাঁ হ্যাঁ, এদিকে যে।
এইটা কি জানেন, এটার উপরে সব একদম ক্লিয়ার, ওই সারা ই দেখা যায়।
আচ্ছা, ভিউ দেখবেন আগে পাহাড় দেখে আসি।
হ্যাঁ,
এটা 20 টাকা নিলে সুন্দর আছে।
পাহাড়ে উঠতেছে এবার।
পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠছি এখন।
দেখি আমরা একটু যাই।
একদম জায়গায় উঠে পড়েছে পাহাড়ে।
এই পাহাড়ের কি, পাহাড়ের পাদদেশে এখন আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, পাহাড়ের পাদদেশে হয়তো দেখাতে পারছি যে পাহাড়, ওই জায়গায় তো আর ওঠা সম্ভব না।
না,
সর্বোচ্চ শৃঙ্গ, এই পড়ে না যায়, সর্বোচ্চ চূড়াই,
এটা সর্বোচ্চ চূড়া, সর্বোচ্চ চূড়া। সাবধানে থেকে সবাই পড়ে যায় না পাহাড় থেকে।
এই নিচে নামার
পাহাড়ের চূড়াই আমার যারা আছে তারা সঙ্গী সাথীরা, তারা এখন পাহাড়ের চূড়ার পাশাপাশি এখন আমি আপনাদের সাথে আসবো। আশপাশ নিয়ে এদিকে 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 বিশেষণ যোগ করা হয়।
ঠিক আছে।
এখানে কামারশালা আছে,
কামারশালা
তারপরে যে ই করা আছে,
হয়তো দেখতে পাচ্ছেন।
বাঙালির ঐতিহ্য পুরনো, বাঙালির পুরনো ঐতিহ্য কামারশালা, কুমাররা কিভাবে কাজ করতো আগে সেসব কাজগুলো দেখাচ্ছে এখানে। তারপর হুকা খাইতে হুকা খাচ্ছে,
হুকো খাচ্ছে,
এই যে হুকো খাচ্ছে। আগেকার মুরব্বীরা কিভাবে হুকো খাইতে সেই হুকো খাওয়াটা দেখাচ্ছে ছবির মাধ্যমে। তারপরে কুমাররা কিভাবে হাতুড়ি পিটাইয়ে লোহা দিয়ে বিভিন্ন যন্ত্র তৈরি করতে সেগুলো দেখাচ্ছে। দেখেন বাঙালির ঐতিহ্য পুরনো কর্মশালা, যেগুলো বিভিন্ন ধরনের দা আছে, বটি আছে, কোনটা কোদাল এগুলো
এই জায়গাতে আরো ইয়ে আছে,
কুড়াল আছে,
তৈরি করতেছে।
তাহলে আছে ওইটা বটি,
বটি,
বটি, কুড়াল,
কোড়াল, দা,
কুড়াল, দা,
দাও, কোদাল, কাশি, এই
কোদাল, কাস্তে, আবার রামদা আছে মনে
ওটাও আর এক প্রকার
রামদাও।
হচ্ছে, রামদা আছে যে এই নেই
হ্যাঁ,
অস্ত্র।
অস্ত্র, দেশীয় অস্ত্র,
এবার আমরা যাব যে
কিভাবে সরিষা মারাই
সরিষার তেল মাড়াই করে বা সরিষার তেল কিভাবে, সরিষা মাড়াই করে কিভাবে তেল তৈরি করে সেটা দেখাবো।
গরু দিয়ে ঘানি ভাঙাই সেই যুগের গরু
হ্যাঁ, গরু দিয়ে ঘানি
সে আমাদের
দিয়ে
তেল কিভাবে তৈরি
পুরনো
ঘানি ভাঙাই সেই
করা হয়।
পুরনো ঐতিহ্য।
পুরনো ঐতিহ্য বাংলার।
অনেক সুন্দর করতে পারি আর না পারি, অনেক সুন্দর।
ঠিক আছে।
এই জায়গা পাখি, বাজারিকা পাখি, বাজারিকা পাখি বা ঘুঘু, ঘুঘু, এগুলো ঘুঘু, যে অস্ট্রেলিয়ান ডাব হয়তো।
এটা হচ্ছে পাখি, পাখি ছোট বিদেশি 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 কুকুর।
আবার খাবার খাচ্ছে, ঘুঘুতে খাবার খাচ্ছে, হয়তো দেখতে পাচ্ছেন।
ভূতের ইয়ে যে জায়গাতে নির্ভর করে নেবে।
ভূতের বাড়ি নাকি ভূতের ঘর?
ভূতের বাড়ি দেখতে যাচ্ছি আমরা।
এ জায়গা তো প্রবেশ নিষেধ নাকি?
ট্রেন, ট্রেন, ওই ট্রেন,
ট্রেন, ও
ট্রেন চলে,
ট্রেনেরও কি ট্রেনের পথ আছে?
তার মানে এটা তো দেখা যাচ্ছে,
ভূতের বাড়ির ভিতরে ট্রেন চলে।
হ্যাঁ, ট্রেন চলছে।
এটা কি মূল, এটা কি ভূত?
ভূতের বাড়ি,
আরে ভাই, এটা ছবি নেই।
জি জি, ভূত,
এটা ভূত।
এটা ভূতের বাড়ি।
ভূতের বড় বড় ভয়ঙ্কর দাঁতগুলো দেখা যাচ্ছে।
আমাদের অলি ভূতের বাড়ির সামনে আছে, বিশাল ভয়ঙ্কর একটা জায়গা, থমথমে জায়গা।
ভূতের বাড়ি, তার ভিতর দিয়ে ট্রেন লাইন গেছে।
ভূতের বাড়ির ভূতের যে ভয়ঙ্কর বড় বড় দাঁতগুলো দেখা যাচ্ছে।
ভূতের দাঁত,
এই তো।
দাঁত, ভূতের বাড়ি, নিচ দিয়ে ট্রেন লাইন।
ভূতের দাঁত তার নিচ দিয়ে Train line.
তো আমরা এই জায়গায় এখন অবস্থান করছি, আমি সহ অলি সহ আমাদের শওকত ভাই বা আমাদের ওয়াহাব স্যার আছে এবং ক্যামেরাম্যান হিসেবে আছে আমাদের আজিজ। তো এটাও আপনাদের দেখালাম। ওই দিক দেখাও এখন।
এটি ঘুরে আসি, এটার থেকে ঘুরে আসি, এটা যাওয়া হয়নি।
এটা বেরোনোর জায়গা।
আমরা ওই চূড়ায় উঠবো, যেখানে সর্বোচ্চ, এই পার্কের সর্বোচ্চ চূড়া, সেখানে আমরা যাব এখন।
হ্যাঁ, ওই চূড়ায় উঠে তারপর আমরা
পাহাড়ে খুব সাবধানে উঠে পড়ে যেও না, পা স্লিপ করে।
পাহাড়ে তো উঠতেছি।
কোন কে বাইরে আছেন? কোন দিয়ে কইলো না যেতে, বাইরে যেতে।
ওই সামনে হপসার চলে গেছে।
আমরা পাহাড়ে উঠছি এখন।
পাহাড়ের চূড়ায় উঠছি।
পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, যেখান থেকে সমস্ত ভিউ দেখা যাবে, হয়তো দেখতে পাচ্ছেন।
আর দুটো টাইগার আছে, এটা কি
অনেক সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটা।
আবার সিংহ আছে,
সিংহ, সিংহ।
এটা পাহাড়ে আছে, অনেকেই তো বিনোদন করছে।
অনেক ছেলে মেয়েরা এই জায়গায় আছে, অবস্থান করতেছে। এই ভিউটা নেওয়ার জন্য সবাই আসলে হয়তো চারিদিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ওইদিকে নাগরদোলা।
এই জায়গা থেকে পুরো সব দেখা যায়। ছেলে পেলে বেশি চলে নামার সময় যে কিছু আছে লাল নামার সময় কিছু আছে, এটা নেন।
হুম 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 হ্যাঁ,
পা দেখে দেখে তুলে
এখানে পিছলে জি
আজিজ আমার নিয়ে যায়, পড়ে যেতে পারি পাহাড় থেকে।
না পড়বেন না, আমি আছি।
এই জিনিসটা কোনো ভালো
নিচেই অনেক কিছুই,
অনেক ফুল আছে।
বাড়িতে কিছু
বাঁশ গাছ, নিচেই অনেক ফল ফুল হয়তো দেখতে পাচ্ছেন।
স্ট্যান্ড ধরে ফেললে বলে।
এটা কি মাছ নাকি?
ওইটা হ্যাঁ মাছ না,
Dragon, dragon, dragon.
ড্রাগনের ভিতর দিয়ে আমাদের বের হতে হবে। এখান থেকে ওই পাশ দিয়ে ঢুকলাম আর এই পাশ দিয়ে বের হতে হবে।
ওই পাশে না গেলে মিস করবি। ওই পাশে না গেলে মিস করবি ভাই। ভাই গরম লাগতেছে, আমি এখন।
গ্রীন ভ্যালী পার্ক, অর্থাৎ গ্রীন ভ্যালী যেটা লেখা দেখতে পাচ্ছেন, এটাই হলো এই পার্কের মূল থিম বা লেখা, সেটা আপনাদের দেখালাম। হয়তো আমি যেতে পারছি না, কিন্তু আমার সঙ্গী সাথী যারা আছে তারা আপনাদের সাথেই আছে এবং তাদেরকে আমি দেখাচ্ছি। হাই হাই, এটা এর নাম কি? মিস্টার বিন? না, মিস্টার বিন তো না, হ্যাঁ এরকমই। হাই। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।